বারবার পেজ সেটআপ করে সময় নষ্ট করার কি দরকার, যদি একবার সেটআপ করলে প্রতিটা পেজ অটোমেটিক সেটআপ হয়ে যায়। ঠিক এমনই একটা কাজ আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি, যেটা আশা করি আপনার লাইফ টাইম গেম চেঞ্জার হিসেবে কাজ করবে। তো আর দেরি করছেন কেন, আমি যেহেতু কাজটা দেখিয়ে দিচ্ছি তাহলে আপনারা ততক্ষণে আমার পেজটিকে ফলো করে রাখুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন, সবার প্রথমে চলে আসবেন আপনি আপনার পেজে, তারপরে এদিক থেকে লেআউটের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা অ্যারো বাটন আছে, আর যেভাবে আমরা ফ্রন্ট সেটআপ করেছিলাম ঠিক একইভাবে কাজটা হবে। তো এখানে অ্যারো বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আসবে আপনি মার্জিনে। মার্জিনে আসার পর আপনি টপে এবং লেফটে রাইটে বটমে কত ইঞ্চ করে রাখতে চান সেটাও চাইলে ডিফল্টভাবে এখানে সেট করে দিতে পারেন। পোর্ট্রেটে রাখতে চান নাকি ল্যান্ডস্কেপে সেটাও সেট করে দিতে পারেন। তাই আমি পোর্ট্রেটে রাখলাম, যেহেতু বেশিরভাগ কাজগুলো আমাদের পোর্ট্রেটে করা হয় এবং এক ইঞ্চি করেই আমরা রাখি। এখন আসলাম পেপারে, এদিক থেকে পেপার সাইজটাকে আমরা বারবার এফোর দিতে হয়, সেজন্য একবারেই এখানে এফোরটা সেট করে দিলাম। তো দেওয়ার পরে জাস্ট এদিকে লেআউটে আপনি কিছু চেঞ্জ করতে চাইলে করতে পারেন, যেমন হেডারে কতটুকু রাখতে চান, ফুটারে কতটুকু রাখতে চান ইত্যাদি, এগুলো তেমন কোনো প্রয়োজন নাই। এদিকে সেকশন স্টার্টের একটা অপশন আছে, এখানে অবশ্যই নিউ পেজ দিয়ে দিবেন। দেওয়ার পরে এদিকে নিচে দেখতে পাচ্ছেন আপনি একটা হোল ডকুমেন্টের অপশন আছে, আপনি এখান থেকে মানে প্রত্যেকটা ডকুমেন্ট যাতে এই সিস্টেমেই কাজ হয় সেই সিস্টেম করে দিবেন। তারপর এদিক থেকে সেট অ্যাজ ডিফল্টে ক্লিক করবেন, দেন আপনি এদিক থেকে ইএসএ ক্লিক করে দিবেন। এখন যদি আমি দেখেন একটা নিউ পেজ নিই, তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমি সাথে সাথে লেআউটে আসলাম, দেখতে পাচ্ছেন আমার পেজ সাইজটা কোথায় আছে, এ ফোরে সিলেক্ট আছে। Thank you, share করে দিবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করে রাখবেন।